আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কথা বলছি আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। তো আমি বর্তমানে মাছ চাষের সাথে জড়িত। তো মাছ চাষে আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে মাছের খাবার হিসেবে শুধু খৈলের যে ব্যবহার, সেটা মানে শুধু খৈল দিয়ে আসলে মাছ চাষ করা সম্ভব কিনা বা বাণিজ্যিকভাবে আসলে প্রফিটেবল কিনা, তো এটাই আসলে ডিসকাস করব। তো আমরা অতীতে অনেক সময় ম্যাক্সিমাম সময় দেখেছি যে আমাদের আশেপাশে যারা মাছ চাষ বা যারা এই পুকুর পুকুরে আসলে মাছ পালন করতো, তো তারা আসলে খৈলটাই বেশি পুকুরে ব্যবহার করতো মাছের খাবার হিসেবে। তখন খৈলটাই আসলে প্রথম সারিতে ছিল। আসলে তখন প্লেট খাবারের অত ব্যবহার ছিল না। তো তারই ধারাবাহিকতায় কিন্তু এখনও আসলে আমরা যারা মাছ চাষ করি অনেকেই কিন্তু এই ধারণাটা রাখি যে মাছ চাষের খাবার হিসেবে হিসেবে আসলে খৈলটাই সর্বোৎকৃষ্ট এবং সবসময় ব্যবহারযোগ্য, বা মাছের খাবার বলতে আমরা খৈলকেই ব্যবহার করি। তো এটা আসলে কতটা প্রফিটেবল বা মাছ চাষের জন্য কতটা আসলে সহায়ক, তো এটা হচ্ছে অথবা হয়তোবা আমরা জানি না বা এটা জানার চেষ্টাও করি না। তো দর্শক, খৈলে মূলত কি আছে? খৈল হচ্ছে একটি আমিষ জাতীয় খাবার। এখন মাছ চাষ করতে গেলে শুধু আমিষের প্রয়োজন হবে তা না, কিন্তু মাছ চাষ করতে গেলে আমিষের প্রয়োজন আছে। এখানে খনিজ লবণ, ভিটামিন, ফাইবার আর ইত্যাদি ইত্যাদি কিন্তু উপাদান প্রয়োজন। শুধু আমিষ দিয়ে আসলে মাছ চাষ করা সম্ভব না, বা এটা করলেও কিন্তু আসলে করা যাবে না এমন কথা না, করা যাবে, বাট সেটা আসলে লাভজনক হবে না। তো একটা সময় আমি নিজেও আসলে খৈলের ব্যবহারটা পুকুরে বেশি করতাম, তো এখন আসলে আমি জানার পর আসলে সেটা করি না। তো আপনারা যারা আসলে মাছ চাষে শুধু খোলটা ব্যবহার করেন তারা অবশ্যই খোলটা অ্যাভয়েড করবেন, মানে শুধু খাবার হিসেবে শুধু খোল ব্যবহার করবেন না, আর রেগুলার খোল দেবেন না। যদি আপনার খোল খাওয়াতেই হয় তাহলে অবশ্যই খৈলের সাথে অন্য আরও যে কোনো দুটি উপাদান মিক্স করে তারপর মাছকে দেবেন, তাহলে কিন্তু মাছের আমিষ, ভিটামিন, খনিজ লবণ, শর্করা বা যেটা বলবো যতগুলো উপাদান আসলে মাছের প্রয়োজন সবগুলো উপাদানই কিন্তু মাছ পাবে এবং দ্রুত তার সহিত মাছ বৃদ্ধি হবে। তো এখন আমরা আসুন জানি যে কি পরিমাণ আসলে আপনার খৈলের সাথে উপাদান দিতে হবে, মানে অন্য দুটি উপাদান যে কথা বললাম এটা কি পরিমাণ দেব। তো ধরেন আমরা আসলে ধরেন দশ কেজি খাবার বানাবো আমরা সাপোজ, বা একশো কেজি ধরেন, ধরেন দশ কেজি খাবার বানাবো আমরা। তো সেক্ষেত্রে আমরা কি করব, দশ কেজি খাবার যেহেতু আমরা বানাবো, তো দশ কেজির মধ্যে আমরা এই ধরেন তিন কেজি দেব খোল, আর তিন কেজি আমরা ব্রান বা ভুট্টার গুঁড়া বা গমের ভুসি যেটাই দিই না কেন এটা দিতে পারি। আর দিতে পারি আর একটি উপাদান দিতে পারি, সেটা হলো আমাদের রাইস ব্রান বা ধানের যে কোড়াটা হয় মিহি কোড়া সেটা। তো চাইলে কিন্তু আমরা উপাদান দুটি উপাদান করতে পারি। মানে মোট কথা হচ্ছে শুধু খোলে খোল না, খোলের সাথে আমরা অন্য আর একটি বা দুটি, দুটি হলে ভালো হয়, একটি হলে সমস্যা নাই। মানে শুধু খোল যেন না থাকে, শুধু খোল ডাইরেক্ট আসলে পুকুরে দেওয়াটা ঠিক না, কারণ এটা এটা খুবই একটা মানে অধিক মাত্রা আমিষ জাতীয় একটা খাবার। তো শুধু আমিষ যদি আসলে পুকুরে দেওয়া হয় তাহলে পুকুরের আসলে একটা পরিবেশগত একটা সমস্যা সৃষ্টি হতে পারে। তো এটা না করে আপনারা চেষ্টা করবেন খোলটাকে অন্য আরও একটি বা দুটি উপাদানের সাথে মিশিয়ে, এখন যেটাই দেন আপনি আটা দিতে পারেন, আপনার কাছে যেটা আসলে সহজলভ্য বা আপনার পাশে বা আপনার হাতের কাছে আপনার যেটাই সহজ হয় তো সেটাই আপনারা ইউজ করবেন। তো এটা হচ্ছে খোলের বিষয়। তো এককভাবে আসলে মানে শুধু খোল দিয়ে আসলে মাছ চাষ করতে যাবেন না, তাহলে কিন্তু দেখবেন যে একটা নির্দিষ্ট সময় পর যখন আপনি মাছটা হারভেস্ট করবেন তখন কিন্তু আপনি কাঙ্ক্ষিত মুনাফা পাবেন না। কারণ দেখবেন যে মাছের যে মূল্য এবং আপনার যে খরচ, তো সেটা আসলে সেম সেম হয়ে যাবে। তো লস না হলেও দেখবেন যে আসলে একটা প্রফিট, ভালো একটা প্রফিট পাবেন না। তো এটা মাথায় রাখবেন। আর মাছকে চেষ্টা করবেন প্রাকৃতিকভাবে আসলে খাবারটা যত পুকুরে তৈরি হয় তার জন্য প্রাকৃতিক খাবারের ডোজ, সেটা করার জন্য নুন চুনের যে ডোজ সেটা প্রতি মাসে করবেন, তাহলে দেখবেন যে পুকুরের পরিবেশ এমনিতেই ভালো হয়ে যাবে এবং আপনার মাছও কিন্তু দ্রুত বর্ধনশীল হবে, বৃদ্ধি পাবে। তো আসলে আমরা অনেকেই আসলে আগে থেকে যাই না, মাছ চাষ করতে করতে আসলে একটা অভিজ্ঞতা হয়, একটা জানাশোনা হয়। তো আপনারা যারা ইতিমধ্যে শুধু খোল ইউজ করছেন, তো আশা করি এই ভিডিওটি যারা দেখবেন তারা অবশ্যই এখন শুধু খোল ব্যবহার না করে খোলের সাথে অন্য একটি বা দুটি উপাদান ব্যবহার করে তারপর মাছকে দেবেন। পাশাপাশি পিলেট খাবার, ডুবন্ত খাবার কম করে হলেও খাওয়াবেন। এখন আসলে মাছকে আসলে পরিমাণ মতো, মানে মাছের যেটা লাগবে আসলে যে পরিমাণ লাগবে সেটাই কিন্তু দিতে হবে, তবেই কিন্তু আসলে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। আর একটা বিষয় হচ্ছে আমার ভিডিও কোয়ালিটি আসলে কেমন তা আমি জানি না, তবে আমি আসলে ভিডিও কোয়ালিটিতে ফোকাস না দিয়ে আমি আসলে মানুষকে জানাতে চাই, বোঝাতে চাই যে আসলে কিভাবে আসলে করলে বিষয়গুলো সহজ হয়, ভালো হয়। তো এটা হচ্ছে আমার মূল ফোকাস। আর আমার কথায় আসলে একটু জড়তা আছে, আমি আসলে কথা একটু সমস্যাই আর কি আমার, এটা ছোটো থেকেই মানে একটু তুতলা টাইপ, তো এটা আবার কিছু মনে করবেন না। তো ছোটো থেকে আমি আসলে এরকম। তো আশা করি যে আসলে বলতে বলতে অনেক ইজি হয়ে যাবে। তো সবাই আসলে আমাকে সাপোর্ট করবেন। হ্যাঁ, আপনারা যদি আসলে সাপোর্ট করেন, ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলেই কিন্তু আসলে ভিডিও করার অনুপ্রেরণা পাবো। তো আমি আসলে মূলত আমি ইউটিউবার না, যার কারণে আসলে আমি ওই ধরনের মানে আপার লেভেলে বা মানে অ্যাডভান্সভাবে ওরকম ভিডিওগুলো আমি করি না। জাস্ট আপনাদেরকে শুধু ইনফরমেশন দেওয়ার জন্য আসলে আমার ভিডিওগুলো করা। তো যাদের আসলে ইনফরমেশন দরকার মাছ চাষে, তো আশা করি আমার কথাগুলো শুনলে অবশ্যই ভালো একটা কিছু হবে ইনশাল্লাহ। তো আমিও আসলে একটা সময় অন্যের কথাই শুনেছি, ইউটিউবে আমিও অনেক সময় ভিডিও দেখতাম, তারপরে কিন্তু আসলে আমার মাছ চাষে আসা। আর পাশাপাশি আসলে আমার কিছু ফ্রেন্ড সার্কেল ছিল যারা মাছ চাষের সাথে জড়িত। তো এইভাবে মোটামুটি আসলে আসা, কিন্তু আসলে এক জায়গা থেকে আসলে সব কিছু সম্ভব না, আসলে করতে করতেই আসলে সকল বিষয়গুলো আস্তে আস্তে আয়ত্তে চলে আসে। তো এই হলো বিষয়। তো আপনারা যারা মাছ চাষ শুরু করে দিয়েছেন অলরেডি বা শুরু করবেন, তারা অবশ্যই জেনে বুঝে সঠিক ভাবনা এবং চিন্তা নিয়ে মাছ চাষে আসবেন, তবেই কিন্তু সফলতা পাবেন। তো দর্শক, এখন আমি আপনাদের একটা জিনিস দেখাই। তো দেখেন এই যে এটা হচ্ছে, এই চাইলে দেখেন আমি প্রাকৃতিক খাবার যে ডোজ, সেটা আসলে কিছু উপাদান মিক্সড করে রেখেছি। তো এটা কালকে আমি এটা ভিজিয়েছি, দেখেন একদম সরের মতো হয়ে আছে। এখানে আছে চিটাগুড়, তারপর আছে আপনার ইস্ট, তারপর আছে আটা, তারপর আছে খোল এবং পানির সংমিশ্রণে আসলে এই জিনিসটা করা। তো দেখুন এটা কেমন একটা অবস্থা, এখন আমি দেখাচ্ছি আপনাদের।
তো এটা কিন্তু আজকে আমার লেড়ে রাখতে হবে, কালকেও লাড়বো। তো এটা ইনশাল্লাহ ঈদের পরের দিন, মানে কালকে ঈদ, তারপরের দিন কিন্তু এটা আমরা পুকুরে দেব। তো এটা আসলে আমার এখানে যে মিশ্রণটা আমি তৈরি করছি, এটা হচ্ছে আমার দেখেন, এটা হচ্ছে আমার তিন বিঘার একটি পুকুর। তো এই তিন বিঘা পুকুরের জন্য আসলে প্রতি শতক হিসাব করে আসলে আমি এই মিশ্রণটি এখানে করেছি। তো আসলে পুকুরের আয়তন অনুযায়ী কিন্তু আসলে মিশ্রণের ই হবে, অনুপাতটা হবে। তো এইভাবে কিন্তু আসলে যারা প্রাকৃতিক খাবার ইউজ করেন না বা কখনো করেন নাই, তারা কিন্তু আসলে এই উপাদানগুলা সংগ্রহ করে কিন্তু আপনারা চাইতে তিন দিন ভিজিয়ে রেখে কিন্তু পুকুরে প্রয়োগ করতে পারেন। তাহলে কিন্তু প্রাকৃতিক খাবারের একটা বিশাল প্রাচুর্য হবে এবং মাছ কিন্তু অনেক মজা করে খাবে এবং আপনার মাছগুলো অনেক দ্রুত তার সহিত বৃদ্ধি পাবে। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার পরিচিত যারা আছে তাদের মাধ্যমে শেয়ার করবেন। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকলকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।